তুমি যে বীজ রোপণ করবে সেই বীজেরই ফসল একদিন তুমি পাবে। মহাভারত ঠিক আমাদের এই শিক্ষাটাই দেয়। তিনটে ঘটনা বলি আপনাদের। ভগবান শ্রীকৃষ্ণ যখন হাত কেটে গেছিল তখন দ্রৌপদী নিজের কাপড়ের আঁচল থেকে এক টুকরো কাপড় ছিঁড়ে ভগবান শ্রীকৃষ্ণের হাত জড়িয়ে দিয়েছিল। পরবর্তীতে যখন সময় পাল্টে গেল, দ্যূতক্রীড়ায় যখন যুধিষ্ঠির সহ পঞ্চপাণ্ডব হেরে সমস্ত কিছু হারালো, তখন দ্রৌপদীকে দুঃশাসন সহ দুর্যোধন ভরা রাজসভায় দ্রৌপদীর বস্ত্রহরণ করার চেষ্টা করেছিল। তখন ওই এক টুকরো কাপড়ের মূল্যই ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্র দিয়ে দ্রৌপদীকে রক্ষা করেছিল। মোরাল অফ the story কি হলো? অন্যের উপকারে করা কর্মের ফল তোমার কাছে একদিন তোমার বিপদে রক্ষা কবচ হয়ে ফিরে আসবে। দু নম্বর হচ্ছে, গুরু দ্রোণাচার্য অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্ধর বানানোর জন্য একলব্যের কাছ থেকে একটি আঙুল চেয়ে নিয়েছিলেন। পরবর্তীতে সময় যাওয়ার সাথে সাথে সেই অর্জুনই ভগবান শ্রীকৃষ্ণের সাথে কুরুক্ষেত্রের মাঠে দ্রোণাচার্যকে হত্যা করেছিলেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে, যেটা অন্যের খারাপ ভেবে আমরা করব সেই কর্মটাই আমাদের কাছে খারাপ ভাবেই ফিরে আসবে। তিন নম্বর হচ্ছে, ভীষ্মদেব রাজকুমারী অম্বাকে তার প্রেম থেকে বঞ্চিত করে তার জীবন দুঃখময় করে তুলেছিলেন। সেই অম্বাই পরবর্তীতে শিখণ্ডী রূপে জন্মগ্রহণ করে কুরুক্ষেত্রের মাঠে ভীষ্মদেবের মৃত্যুর কারণ হয়েছিল। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে, আপনি যেই কষ্টই অন্য কাউকে দেবেন সেই কষ্টই আবার আপনার কাছে পুনরায় ফিরে আসবে কোনো না কোনো রূপে। আমাদের কারোরই ভুলে যাওয়া উচিত নয় যে এই জীবনটা একটা শুধুমাত্র চক্র। এখানে আমরা যাই করব সেটাই চক্ররূপে আমাদের কাছে ফিরে আসবে। আমরা যদি ভালো কর্ম করি সেটাও আমাদের কাছে ভালো কর্মরূপেই ফিরে আসবে, আবার আমরা যদি খারাপ কর্ম করি সেটাও আমাদের কাছে খারাপ ভাবেই ফিরে আসবে। তাই সকলের উদ্দেশ্যে বলবো, কর্ম ভালো করুন, ফলও তার ভালো পাবেন। ভালো কর্ম, সৎকর্ম কখনো বিফলে যায় না। হরে কৃষ্ণ, হরি বল।